একজন ব্যক্তি গলায় কণ্ঠস্বরের পরিবর্তন থেকে ক্যান্সারে আক্রান্তের ঝুঁকিতে থাকে বা কি কারণে এটি হয়ে থাকে জানবো।
ধন্যবাদ আপনাকে। মেনলি যেসব ঝুঁকিতে আমরা আমাদের এই পেশেন্টগুলি আমাদের কাছে আসে বা যেইগুলি, প্রথম হচ্ছে স্মোকিং, তারপর হচ্ছে অ্যালকোহল, হ্যাঁ, এগুলি হচ্ছে মেইনলি।
আচ্ছা।
হ্যাঁ, এরপরে আছে যেমন আমাদের দেশের পার্সপেক্টিভে পান, সুপারি, জর্দা, এটাও একটা আমাদের কণ্ঠনালীর একটা উপরিভাগটা তার কন্ট্যাক্টে আসে, এটাও একটা কারণ। এগুলি অনেক সময় জিনগত কারণে হতে পারে, রেডিয়েশন এক্সপোজার থেকে হতে পারে, এগুলো একটা কারণ।
হুম হুম।
এগুলি মেইনলি কারণগুলি।
তো স্যার, কি করে একজন ব্যক্তি বুঝবেন তার কণ্ঠনালীতে কোনো ক্যান্সার হয়েছে কিনা? উপসর্গগুলো কেমন হতে পারে?
উপসর্গগুলির মধ্যে দেখা যায় যে তার গলার স্বর বসে যাচ্ছে আস্তে আস্তে, গলায় ব্যথা হচ্ছে। অনেকে আর আবার আছে দেখা যায় যে সাথে সাথে তার গলায় কাটা কাটা লাগে প্রথম দিকে, আস্তে আস্তে তার শ্বাসকষ্ট শুরু হচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, কেন গলার ক্যান্সার হলে তো সেখানে একটা একটা লেট স্টেজে হলে দেখা যায় তার শুলে শ্বাসকষ্ট হয়, হাঁটাহাঁটি করলে শ্বাসকষ্ট হয়, ইভেন কি তার রেস্টিং পজিশনেও শ্বাসকষ্ট হয় যদি খুব লেট স্টেজে আসে।
হুম হুম হুম।
হুম, তার কথা আমরা যেটা বলি স্ট্রাইডার হচ্ছে, মানে তার কথা বলতে খুব কষ্ট হচ্ছে এবং শ্বাসনালী সে শ্বাস যে সে যে শ্বাস নিচ্ছে এটা শুনতে পাওয়া যাচ্ছে, এরকম একটা সাউন্ড হচ্ছে, এরকম আর কি এই কমপ্লেনগুলি নিয়ে আসে।
আচ্ছা।
এছাড়া যেগুলি আসে সেটা হচ্ছে যে বললাম যে তার আমাদের গলার পাশে কতগুলি লসিকা গ্রন্থি আছে বা লিম্ফ নোড, এগুলিতে যদি ছড়ায় পড়ে তখন এই লিম্ফ নোড ফোলা নিয়ে আসে।
হুম হুম। আচ্ছা।
এইসব কমপ্লেনগুলো মেনলি, এইসব উপসর্গগুলো নিয়ে আমাদের কাছে আসে রোগী।
তো স্যার, বংশ পরম্পরায় কণ্ঠস্বরে ক্যান্সার আক্রান্তের ঝুঁকিতে কি কেউ রয়েছে নাকি এটি
এটা আছে, তবে গলার ক্যান্সার এটা কম হয়তো হতে পারে, এটা হচ্ছে হতে পারে।
কিছুটা কম? একজন ব্যক্তি যদি কণ্ঠস্বরে ক্যান্সার বা এই ধরনের উপসর্গ নিয়ে আপনাদের শরণাপন্ন হয়, সেক্ষেত্রে আপনারা কি কি ধরনের পরীক্ষা করার পরামর্শ দিয়ে থাকেন?
এক্ষেত্রে আমরা ওই যে আমি প্রথমেই বলেছিলাম পরীক্ষাগুলি হচ্ছে fibre optic laryngoscopy, video laryngoscopy, video stroboscopy, এগুলো করে দেখি। ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি হচ্ছে এটা খুবই সিম্পল পরীক্ষা। অনেকে ভয় পেয়ে যায়, মনে করে যে আমরা এন্ডোস্কোপি করি যেমন সেটার মতো না, এটা একটা ছোট একটা নলের মতো, আমরা নাক দিয়ে শুধুমাত্র গলাটা দেখি, আমরা ভোকাল কর্ডটা দেখতে পাই যে ভোকাল কর্ডের যদি কোনো লেশন আছে কিনা বা লেশনটা থাকলে কত দূর ছড়িয়েছে, হ্যাঁ, এগুলো আমরা আমরা দেখতে পাই।
আচ্ছা। হুম।
আবার ভিডিও স্ট্রোবোস্কোপি দিয়ে আরেকটা আরও একটা অ্যাডভান্স এক্সামিনেশন আছে, সেটা দেখি।
তো স্যার এটিকে
অনেক সময় আমরা দেখি যে যদি আমাদের সন্দেহ হয় বা মনে করি যে না এটা ক্যান্সার, আমরা দেখে চোখে দেখে, তখন এখান থেকে আমরা এফএল গাইডেড বায়োপসিও নেওয়া যায়।
আচ্ছা।
সেই বায়োপসি নিয়ে তখন আমরা এটা মাইক্রোস্কোপে দেখি যে এখানে কোনো ক্যান্সারের জীবাণু আছে কিনা।
হুম হুম।
এটা প্যাথোলজিস্টের কাছে পাঠাই আমরা, ওনারা তখন দেখে তখন আমাদের জানায়।
তো এটাকে আচ্ছা।
বা যদি লিম্ফ গ্ল্যান্ডে যদি হয় সেখান থেকে এফএনএসি করা হয়, ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি, এটাও করা হতে পারে, এফএনএসি যেটা।
হুম, এফএনএসি এবং এই প্রত্যেকটি পরীক্ষা কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবল।
জি জি, একদম সবগুলো টোটাল ট্রিটমেন্টের যা যা লাগে এটা সব কিছু আমাদের দেশে এখন।